মুসলমান, আপনার মনে মনে হবে আমি অনেক বড় শিক্ষিত পণ্ডিত, ওই জন্য আমার কোরআনের কথা শোনার কোনো প্রয়োজন নাই। হাইরে মুসলমান, কত বড় শিক্ষিত পণ্ডিত হয়েছেন, কত দামি শিক্ষিত পণ্ডিত হয়েছেন, দুনিয়ার জমিনে শুনে রেখে দেন, সব থেকে বড় পণ্ডিতদের ভিতরে একটা পণ্ডিত, ওই পণ্ডিতের নাম হলো নেড়া পণ্ডিত। কি বললাম? নেড়া পণ্ডিত মানে টিনের চাল। নেড়া পণ্ডিত মানে কথা বলে না পণ্ডিত। হ্যাঁ, কেমন পণ্ডিত? মাথায় একটাও কথা বলে না, হ্যাঁ মাথায় একটাও চুল নাই। সারা দুনিয়ার সব শিক্ষিতর মাঝখান থেকে দুইজন শিক্ষার সব থেকে দুইজন হেভিওট শিক্ষিত মানুষের মাঝখান থেকে একটা মানুষের নাম হলো আবু জাহিল। কি বললাম? জোরে বলেন। না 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 না, আবু লাহাব নয়। ইতিহাস বলছে সারা দুনিয়ার যেই সময় আবু জাহিল, আবু জেহেল নয়, আবু জাহিল বলেন, আবু আবু মানে হলো, আবু মানে আব্বা, আব্বা, এ আব্বা, ওই আব্বা, হ্যাঁ। আর জাহিল মানে মূর্খ, জাহিল মানে মূর্খ, অর্থাৎ আবু জাহিল মানে মূর্খদের পিতা। কাদের পিতা? কাদের বলেন? মূর্খদের পিতা। কিন্তু আবু জাহিলের নাম কি ছিল অরিজিনাল জানেন? কে জানেন? তাহলে আমার বায়ান আপনারা শোনেন না, মোবাইল ঘাটেন, আমার বায়ান শোনেন না। এখনকার জামানায় প্রত্যেক দিন হলেও একটা করে আমার বক্তব্য শুনবেন, শুনবেন, শোনা প্রয়োজন আছে। আমি কেন বলছি আপনি শুনবেন, প্রত্যেক দিন একটা করে শুনবেন। আবু জাহিলের আসল নাম হলো আবুল হাকাম। বলেন সবাই, আবু জাহিলের আসল নাম হলো, হ্যাঁ, তার মানে হলো কি জ্ঞানীদের পিতা। কাদের পিতা? জ্ঞানীদের পিতা। তাহলে জ্ঞানীদের পিতা থেকে নাম হলো কি? মূর্খদের পিতা। জোরে বলো, জ্ঞানীদের পিতা থেকে নাম হলো কি? মূর্খদের পিতা। এখন আপনি বিবেক দিয়ে বলেন, এই জ্ঞানী থেকে মূর্খ হলো কেন? তার নাম আবুল হাকাম। সারা দুনিয়ার তৎকালীন সময়ে দুইজন বিশিষ্ট জ্ঞানীর মাঝখান থেকে একটা জ্ঞানীর নাম হলো আবুল হাকাম, ওই জ্ঞানের মাঝখান থেকে আবু জাহিল কেন হলো? ওরে আল্লাহর গোলাম, একবার নয় হাজার বার এবার ভাবনা চিন্তা করে দেখেন তুমি কেমন জ্ঞানী। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহু আকবার বলেন। কোরআনে আছে না নাই? একেবারে প্রথম দিকেই পাবেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ, এ কিতাব কোনো মামুলি কিতাব নয়, এটা আল্লাহর গোলাম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। বাইশ নম্বর পারা ছয় নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, আঠাশ নম্বর পারা সপ্তম নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআ। একবারের জন্য নয়, হে মুসলমান ভাবনা চিন্তা করে দেখেন, আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ আসমানে নাজিল করতে চেয়েছিলাম, আসমান পর্যন্ত গ্রহণ করেনি। জমিনকে দিয়েছিলাম, জমিন পর্যন্ত গ্রহণ করেনি। পাহাড়কে দিয়েছি, পাহাড় পর্যন্ত গ্রহণ করেনি। নীলকে ওয়াহামালাহাল ইনসান, ধারণ করলো এই মানুষ। ধারণ করলো কারা? এই মানুষ। ওই জন্যে আমি আল্লাহ এই মানুষকে বড় ভালোবাসি। তাই তো আমি আল্লাহ বললাম ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, সারা দুনিয়ার সব মাখলুকের ভিতরে শ্রেষ্ঠ মাখলুকের নাম হলো বানি আদম। শ্রেষ্ঠ মাখলুকের নাম বানি আদম। হ্যাঁ, এবার মানুষ ভাবনা চিন্তা করে দেখেন, এই শ্রেষ্ঠত্ব আল্লাহ দান করেন এই কোরআনের বিনিময়। কিসের বিনিময়? কোরআনের বিনিময়ে। হ্যাঁ, আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে এইগুলোকে গুরুত্ব দেয়। ছেলেকে ইংরাজি শেখাবে, what is the dish, what is the fish, what is the dish, what is the fish. যত বেশি বেশি পারিস দিস. যত মিশনারি গুণ আছে, ফিস কম না বেশি? জোরে বলেন। মাদ্রাসার থেকে কত কম? মাদ্রাসায় যদি দেয়, বলবো আমার ছেলে খেতে পাই না, আমিও আমার বউ ভিক করে খাই, ছেলেটাকে পাঁচশো টাকায় চালাও। আর ওই ছেলেকে যখন ইংরাজির জন্য দিবে রে ভাই, কথা বলে না, ডোনেশন তিরিশ হাজার, ডোনেশন পঞ্চাশ হাজার, ডোনেশন এক লক্ষ, ডোনেশন দেড় লক্ষ, ডোনেশন এর থেকেও বেশি। কেন? আমার ছেলে ইংরেজ হবে। কি হবে? কথা বলে না, কি হবে? ইংরেজ হবে। হ্যাঁ, What is the cure, যা বলবো সব শিওর, এইরকম ইংলিশ দু চারটা শিখবে। কিন্তু আমরা ভাবি না, কোরআনের ব্যাপারে আমাদের ভাবনাও তেমন নাই। কোরআন পড়তে হয় যেমনভাবে পড়ে নেবার তেমনভাবে পড়ে নিতে হয়। খুব ভালো করে বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখবেন। এখানে বয়স্করাও আছেন, আর আশা করি হুগলি জেলার মানুষ মানে অন্তত বেশিরভাগ ছেলে এইট বা মাধ্যমিক পাশ পাওয়া যাবে, এতটা মূর্খ জেলা নয়। এখন বিবেক দিয়ে বলেন, এই যে আমাদের ছেলেরা শিক্ষিত ছেলে, যা কি বলতে গেলাম ভুলে গেলাম তো, ওইটা তো আমার মনে আছে, কেন বলতে গেলাম সেটাই তো খেয়ে ফেললাম। ওই বিরিয়ানি সেন্টটা না খেলো গেল, যতক্ষণ সেন্টটা আসেনি ঠিক ছিল। হ্যাঁ, আগে কি বলছিলাম? হ্যাঁ, কোরআনে এই যে আমরা সবাই মনে পড়েছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, সব সময় স্মরণে সব জিনিস থাকে না, দুনিয়ার চাপ, দুনিয়ার টেনশন, সমাজের পরিস্থিতি দেখে আর ব্রেনও ঠিক থাকে না। হ্যাঁ, সেটা হলো কি যে এই যে আমরা নিজেরা মনে করি যে কোরআন শিক্ষার ব্যাপারটা, আমরা আগে পড়া লেখাপড়া করেছি না, আমরা আগে লেখাপড়া করেছি, আরে হ্যাঁ হুঁটা সবাই বলেন একটু, করেছি না? আচ্ছা, লেখাপড়া তখন করেছি, আর খেলাধুলাও, জোরে বলেন, তাহলে লেখাপড়া করেছি, খেলাধুলাও করেছি। এখন বলেন লেখাপড়া করি না করি না? জোরে বলেন, এখনো করছি, খেলাধুলাও, কথা বলেন, খেলাধুলা। এখন শোনেন, আগে ছিল কি লেখাপড়া করতো, ফাঁকে ফাঁকে খেলাধুলা হতো। কি বললাম? ফাঁকে ফাঁকে খেলাধুলা হতো। আর এখন হলো খেলাধুলা, আড্ডা মারা, এগুলো হবে ফাঁকে ফাঁকে লেখাপড়া। কথা বলেন, আগে তো তবু শরীর চর্চার খেলাধুলা, ছেলেরা ভলি খেলতো, ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো, বিভিন্ন শরীর চর্চা খেলা হতো। আর এখন কি খেলা? মিস কলের খেলা, মোবাইলের খেলা। কিসের খেলা? হ্যাঁ, নিজেদের কি ইমানওয়ালা দাবি করবেন? দশ বার ভাববেন। সে পাশের লোক টক খাচ্ছে, কি খাচ্ছে? মানে টক, তেঁতুল খাচ্ছে, কি খাচ্ছে? তেঁতুল। তো যে দেখছে সে দেখছে তেঁতুল খাচ্ছে, সে দেখেও বলছে হে ভাই কি খাচ্ছিস?
তো যে খাচ্ছে সে বলছে, ভাই চোখের মিস কলে বুঝতে পারছি না কি খাচ্ছি। কি চোখের মিস কলে? তার মানে কি, যখন খাটা খায় মানুষ চোখ ফোক মুখ ফুক কি হয়, কথা বলে না। তো বলছে বেটা এই ঠোঁট আর চোখের মিস কলে বুঝতে পারছি না কি খাচ্ছি, আমার পাশে নিজেকে ইমানওয়ালা মুসলমান দাবি করছি, ও বেটা দেখলে তো চিনা যাবে, ও ঠোঁট করলে টক খেলে যদি ঠোঁট দিয়ে বোঝা যায়, চোখ দিয়ে বোঝা যায়, ইমানওয়ালা আপনার পাশে থাকবে, দেখলে চিনা যাবে না। কথা বলে না। হালা কুত্তার মতন দাঁড়িয়ে মুতছে, বলছে আমাদের হাজি সাহেবের ছেলে। কথা বলে না। কিসের মতন? চল্লিশ বছর বাপ নামাজি মুসল্লি, ছেলে চেন টানছে আর কুত্তার মতন দাঁড়িয়ে বলছে। এইদিকে যে কুত্তাগুলো আছে, মদা কুত্তাগুলো, ওরা কি কি কেরাম মতে উত্তর দক্ষিণ বসে আর শূন্য তরিকায় নাকি? কথা বলেন কোথায় না ডিস ব্রেক তোলে আর ছাড়ে, কথা বলে না। তো কুত্তায় ঠ্যাং তুলে মুতে যদি কুত্তা হয়, তো তুমি ঠ্যাং তুলে মুতে তুমি কি হবে? কথা বলে না। তো আগে মানুষ তো হও, তারপরে তো ইমানওয়ালা হবে। কুত্তাই মুতে বানিলে আর আমাদের যে কোনো লাই না, কথা বলে না। গরুতে পানি লেয়, ছাগলে লেয়। অনেকে বলছে হুজুর পানি নাই বানিলাম, এখন তো নামাজ পড়বো না, এই তো গোসল তো করব, অসুবিধা কোথায়? সব জিনিস বাবা সব দিয়ে চালানো। আমি সে মাঝে মধ্যে বলি না, এই চাচা দোকানে গেছে, টিস্যুর দোকানে, কিসের দোকানে? টিস্যু কাজে লাগে না, টিস্যু কাগজ বোঝেন তো নাকি? না বোঝেন না? তো চাচার দোকানে গেছে, চাচা দোকানে গেছে চাচার, তো চাচা একটা ভাইপোকে কাঁচ একটা রেখেছে, মানে দেবার জন্য, মালটাল দেবার জন্য। হঠাৎ করে চাচা কোথাও যাবে, তো বলছে ভাই ভাই পরে ফের ওইখানে দাঁড়িয়েছেন কোণে, ওই রাস্তায় রাস্তায় কোণে, ওই যে চুপি পরে চার পাঁচজন দাঁড়িয়ে আছেন, কারা ভাই? এদিকে আসেন, এদিকে ভিতরে বসেন, ওখানে দাঁড়ান না, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, তো চাচা মানে দোকানের যে মেন মালিক সে নাই, যে দোকানে সেলসম্যান হিসাবে যে কাজ করছে সে আছে। তো তাকে বলছে, চাচা বলে গেল যাবার সময়, ভাইপো কেউ যদি কাস্টমার আসে, কোনো মাল যদি না থাকে, সমকক্ষ কোনো মাল থাকলে দিয়ে ম্যানেজ করবি, সমকক্ষ মাল থাকলে দিয়ে ম্যানেজ করবি। একজন মুরব্বী নতুন জামাতে গেছে, কিসে গেছে? আমির সাহেব শিখিয়েছে, বাবা ঘষতে হবে, আর সেটা টিস্যু পেপার নিয়ে আসতে হবে। তো মুরব্বী গেছে, জীবনে টিস্যু পেপার দেখেনি, এখন জামাতে আমির সাহেব বলেছে ও আমরা টিস্যু পেপার কিনতে গেছে। তো গিয়ে বলছে, এ ভাই এ টিস্যু পেপার আছে, টিস্যু কাগজ? তো খুঁজে বলছে, চাচা টিস্যু কাগজটা নাই, তবে ওর থেকে একটা ভালো মজবুত কাগজ আছে। ওর থেকে একটা ভালো, জোরে বলেন, মজবুত কাগজ। তো বলছে ওর থেকেও ভালো মজবুত? বলে হ্যাঁ চাচা। বলো মজবুত হলে তো আরো ভালো। এই কথা বলে না। আমরা কি বলি, মজবুত হলে কি মনে করি, ভালো না খারাপ? তা সব জায়গায় মজবুত, কথা বলো, সব জায়গায় মজবুত ভালো। এখন ভাত যদি খুব মজবুত হয়, তরকারি যদি খুব মজবুত হয়, হবে? শক্ত হলে হবে, চিবোতে পারা যাবে? তো চাচাকে বলছে, চাচা ওই পেপারটার নাম হলো সিরিজ কাগজ। কি কাগজ? চাচা চেয়েছিল কি টিস্যু কাগজ, আর ভাইপো বলছে কি, জোরে বলেন, এ কাগজ কি না, কাগজ কি না? কিন্তু দুই কাগজের কাজ একই নাকি? এ কথা বলেন। এখন চাচা যদি ওই সিরিজ কাগজ নিয়ে আস, আমির সাহেব বলেন, চাচা কাগজ আইনেছ? বলে হ্যাঁ হুজুর, কাগজ মানে ওর থেকে মজবুত কাগজ এনেছি। বলছে ঠিক আছে চাচা, পিসাব যখন করবে ভালো করে ঘষবে। এবার বলেন চাচা যদি পিসাব ফেরার পরে যদি টিস্যুর মতন যদি এখন সিরিজ কাগজ ঘষা ধরে, সব জিনিসে সব জিনিস কাজে লাগানো যাবে? এই জোরে বলেন। এবার।